তোমাদের সামনে আজকে আমি নতুন আরেকটা ইংরাজি প্র্যাকটিস সেট নিয়ে এসেছি প্রথম প্রশ্নটা দেখো এক নম্বরে দেওয়া আছে দ্য ন্যারেটর ইজ দ্য আইস হ্যাভ ইট ফেল্ড কনফিডেন্ট হোয়েন দ্য গার্ল ইজ গার্ল ইনকোয়ারিড অ্যাবাউট উত্তর দেখো এর হবে অ্যানিম্যালস देखो, बुथ कलम फादर एंड दाइड ऑफ रामेश्वरम यूज दीदा उत्तर ट्रेडिसनल उत्तर तीन देश देखो ऑफ कईंडमें केम टू हार्श ब्लडेस रेड हेड एंड डैश उत्तर हिस्पेस चार देख दर दीजार उत्तर डी दैर टा फर गिवनेस इर पर देखो এসি কিউ তোমাদের দিয়েছে এখানে হাউ ডিড দ্য গার্লস ভয়েস অ্যাপিয়ার টু দ্য ন্যারেটর উত্তর হবে অ্যাকর্ডিং টু দ্য ন্যারেটর দ্য ভয়েস অফ দ্য গার্লস হ্যাড আ স্পার্কল অফ দ্য মাউন্টেন স্ট্রিম বিদ্যালয়টা দেখো কি বলেছে হোয়াট ডিড ব্লাইন্ড পিপল টেক ইন উত্রবি দ্য ब्लाइंड पीपल टेक ইন ওনলি দা ইজেন্ট এলস হোয়াট এভার রেজিস্টার্স মোস্ট টেইলিং টেইলিংলি অন देयर রিমাইনিং সেন্সেস পরের প্রশ্ন সিদ্ধাগত টা হোয়েন ওয়াজ দা ইনসিস্ট্রেল হাউস অফ কালাম বিল্ড the ancestral house of kalam was built in the middle of the 19th century dithakadako how does adversity benefit us adversity always presents opportunities for

উত্রবে मिस्टर জونز হ্যাড আ পার্স হুইচ হ্যাড আ লং স্টার সি ক্যারিড ইট স্লং অ্যাক্রস হার ショルダーজ জিdagger dekho i came upon your bodyguard what happened then উত্র কি হবে দা বডিগার্ড অফ দা টিজার রিকগনাইজড দা बडी गार्ड दिन उल दीजर ए देख एम सी की द स्ट्रेंथ ऑफ द ट्री गेट्स एक्सपोज वन इट इज उत्तर देखो ए स्लोम फ्लोज उत्तर वि इन अलि तीन लॉन्ग लॉन्व दिस उत्तर वि প্রশ্ন করেছে হোয়াট লিভস উত্তর হবে দিস ভার্স চার দেখো দা ক্রিকেট উত্তর হবে নিয়ার দা স্টোভ চার এবারে তোমরা প্রশ্ন দেখো চারধ্যাগের প্রশ্ন বলেছে

सनलैट एयर एंड वाटर टू प्रिपेयर फूड हॉट इज दिक्रेट ऑफ द स्ट्रेंथ ऑफ द ट्री उत्तर दिक्रेट ऑफ द स्ट्रेंथ ऑफ द ट्री इज इट्स रूट सी द्वाट आर द इन्सेक्ट डुंग इन दिली उत्तर द इसेक्ट आर ह्यूमिंग Around the followers in the valley. Where is the soldier's hand kept? The soldiers keeps one of his hands on his breast. In how many ways can beauty, de beauty deterior deteriorate? দেখো তোমাদের পরের উত্তরটা হবে বিউটি ক্যান ডিটেরিওরেট বাই চান্স অংস এফের হোয়াট ইজ দ্য মিনিং অফ সামার্স লিজ উত্তর অ্যান্সার হবে সামার্স লিজ পিরিয়ড অফ টাইম টু Session of summer. What takes charge of the song in the winter? The cricket takes charge of the song in the winter. What happens to the birds in summer? Answer: In summer, the birds faint with the hot sun and গো আন্ডার দ্য কুল সেড অফ দ্য ট্রিজ এর পরেটা দেখো পাঁচের দাগের প্রশ্নটা কমপ্লিট ইচ অফ দ্য ফলোয়িং সেন্টেন্স চুজিং দ্য কারেক্ট অপশান ফ্রম দ্য অল্টারনেটিভ প্রোভাইডেড প্রথম প্রশ্ন বলেছে দ্য নেম অফ দ্য নাতিয়াস পেট ডগ ওয়াজ উত্তর স্কুই দেখো গো দিয়ার মার্চেন্ট কাম ফর হিজ গুডস হার মার্চেন্ট স্ট্যান্ড ফর উত্তর তিনের দায় দেখো অ্যাকর্ডিং টু নাতালিয়াস অক্সিজেন নাতালিয়া অক্সেন মেডিজ আর অর্থ পারহেপস উত্তর হবে আনসার হবে থ্রি হান্ড্রেড রুবেলস এবারে গ্রামার পার্ট আসবে তোমাদের পার্ট নম্বর এ গ্রামারের পার্টটা বলেছে ডু অ্যাজ ডিরেক্টেড প্রথম বলছি তোমাদের এক নম্বর দেখারটা মেনি অফ দেম অফার্ড বয়েলস অফ ওয়াটার টু মাই ফাদার কি হবে বয়েলস অফ ওয়াটার ওয়ার অফার বাই মেনি অফ দেম টু মাই ফাদার এটা তোমাদের ছিল চেঞ্জ অফ দ্য ভয়েস ভয়েস চেঞ্জ ছিল এটা পর এটা দেখো ন্যানসান চেঞ্জ দিয়েছে দ্য ওমেন সেট হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ডু ইট ফর দ্য ওমেন হোয়াট হি ওয়ান্টেড টু ডু ইট ফর তিনি দেখো लाइट सी लेपन जॉन इंट सिल सेंटेंस किन द लाइट सी फेल्ड दर्टा देखो हि गेव द रिवर्ड टू नाना किम द আন্ডারলাইন ওয়ার্ড কি হবে হি রিওয়ার্ডেডার মোস্টু পজিটিভ ডিগ্রি তাহলে ভেরিফিউ দিয়ে শুরু হবে ভেরি ফিউ কিংস ওয়ার শো জেনারিয়াস অ্যাজ টিজার ছয় কি বলেছে হোয়াট মিস I have had. Turn into an assertive sentence. Answer: I have had a great misfortune. What is the dash train? The train. The train gathered speed, the wheels took up. Took up their song. You can give a song the carriage ground ground and soup. I found the window and sat in set in front of it staring at the डे लाइट दैट वार्कनेस फॉर मी ए तुम्हरा कर